ফুটবলের রাজপুত্র, বিশ্ব ফুটবলের সবচেয়ে ফিট এবং জনপ্রিয় খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। আজকে আমরা জানবো তার লাইফস্টাইল, খাওয়া দাওয়া ও বিলাসবহুল গাড়ি বাড়ি এবং এমন কিছু অজানা তথ্য যা আপনাকে অবাক করে দেবে। চলুন শুরু করি। নাম্বার এক, ফিটনেস রুটিন। রোনালদোর শরীর মানে যেন এক চলমান জিম। প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা ট্রেনিং, দিনে পাঁচ বেলা খাওয়া দাওয়া, সবকিছুই নিখুঁত নিয়মে। তার ডায়েট থেকে চামচে চামচে প্রোটিন, শাকসবজি আর কম ফ্যাট যুক্ত খাবার। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, সে দিনে পাঁচবার নব্বই মিনিট করে ঘুমায়। নাম্বার দুই, ডায়েট ও খাওয়া দাওয়া। সকাল শুরু করেন প্রোটিন শেক দিয়ে, এরপর ব্রাউন রাইস, চিকেন, সালাদ এবং প্রচুর পানি। সফট ড্রিঙ্কস আর ফ্যাট ফুড একেবারে না। এমনকি কোকোকোলা ও বার্গার দেখে বিরক্ত হন রোনালদো। নাম্বার তিন, ফ্যাশন ও ব্র্যান্ড। cr seven এই নামটি একটি ব্র্যান্ড। অন্তর্বাস থেকে শুরু করে জুতা, পারফিউম সব তৈরি হচ্ছে রোনালদোর নামে। নিজে একজন ফ্যাশন আইকন। ক্যামেরার সামনে যতটা মডেল, মাঠে ততটাই যোদ্ধা। নাম্বার চার, বিলাসবহুল গাড়ি ও বাড়ি। রোনালদোর গ্যারেজ যেন super car show. Bugatti, Lamborghini, Ferrari, Rolls Royce আছে কি নেই। তার মাদ্রিদ, লিসবন, দুবাইয়ে বিশাল বিশাল ভিলা আছে। প্রতি বাড়িতে gym, swimming pool, cinema hall সবই রয়েছে। নাম্বার পাঁচ, পরিবার ও ভালোবাসা। জর্জিনা রদ্রিগেজ তার প্রেমিকা। তাদের একসাথে রয়েছে অনেক সন্তান। রোনালদো তার মাকে ভীষণ ভালোবাসেন। তিনি বলেন, আমার সবকিছুই শুরু হয়েছে মায়ের চোখের স্বপ্ন থেকে। নাম্বার ছয়, দানশীলতা ও মানবিক কাজ। রোনালদো শুধু ভক্তদের জন্যই নয়, দরিদ্র ও অসুস্থ শিশুদের জন্য বহুবার সাহায্যের হাত বাড়িয়েছেন। তিনি রক্তদান করেন নিয়মিত, তাই তার শরীরে কোনো ট্যাটু নেই। নাম্বার সাত, সোশ্যাল মিডিয়ার রাজা। ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি ফলোয়ার যার, তিনি রোনালদো। তার একটি পোস্ট মানে কোটি কোটি টাকার বিজ্ঞাপন। কিন্তু তবুও রোনালদোর ব্যক্তিগত জীবন ও পরিবারের গুরুত্বকে সবথেকে অগ্রাধিকার দেন। ক্রিস্টিয়ানো রোনালদো শুধু একজন খেলোয়াড় না, তিনি একটি অনুপ্রেরণার নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।